ফুল দিয়ে গেছে।
হুম,
ওই যে নীল কালারের প্লাস্টিক। সবে আসলে একটু আগে ভাবলাম একটু ভিডিও করি। ছোট চেন মালা দিয়েছে। এত রজনী, আমি কিন্তু আজকে রজনী ভাঙবো না ম্যাম। বাবা কত
এই যে হচ্ছে গাঁথা ছোটা, আর এটা হচ্ছে এই ছোটটা হচ্ছে বান্ধার জন্য, ছোটগুলো ভিজাই দিতে হবে।
ও বান্দার ছোটাগুলোও তো ভালো, এগুলো দিয়ে।
আর এই যে এতগুলো রজনী, মানে প্রচুর প্রচুর হবে, প্রচুর।
ও এই যে পাটি পাতা রাখছি এখানে, সব এখনো ফুল হবে। বল এবার গাঁথা হবে। গাইস ছোটগুলো ভিজিয়ে নিয়ে আসলো ছোটা।
ছোটা না ভিজালে এই গরমে ই করা যায় না।
কে আবার ফোন করলো? দাঁড়া আমি যাচ্ছি।
লেবু,
মা এটা কোথা থেকে আসলো? কি মৌসুম্বি না এমনি বাতাবি?
মৌসুমি।
স্নান করে দিয়েছি, আমার বাড়ি থেকে স্নান করে দিয়েছি, স্নান করে দিয়েছি।
হ্যালো, হ্যাঁ,
তো গাইস এখন
ছোটা কাটা হবে।
হ্যাঁ, আর বাবা এখানে বোর্ড ভেঙে নিচ্ছে। অনেক মালা যেহেতু বোর্ড তো ভাঙতেই হবে না, এমন হয় বোর্ডগুলো ভেঙে নিচ্ছে।
সুইটা কি মাঝে মাঝে গুথা হয়ে যায় না কি?
সেই ধার দিতে হয় তো না। এমনভাবে মা ছোটাগুলোকে চিড়ে নিচ্ছে, সব ছোটাগুলোকে। এগুলো বাবা এমনভাবে সব পুরো এই বস্তার সব ফুলগুলো কেটে নেবে। লাগাচ্ছে মানে এখনো ফুল কাটছে।
হ্যালো, হ্যাঁ বল, কি করবো, ঘুমাবো?
আর ভাই
বন্ধুরা দেখেন, এই যে ফুলের বোট কাটা হচ্ছে। তো এই যে বোট কেটে কেটে এই যে ঝুড়িতে রাখা হয়েছে, অল্প অল্প কাটা হবে। আর এই যে প্লাস্টিকে রাখা হবে, যেহেতু ফ্যান চলছে, ফ্যানের হাওয়ায় বোটগুলো প্রচণ্ড পরিমাণে শুকিয়ে পড়ে। তো আমি এখন মালাগুলো গাঁথ গাঁথবো, আর আপনাদের দাদা ওই যে বোট কাটছে।
তো আপনারা দেখুন আমি কিভাবে কি করি, সম্পূর্ণ ভিডিওটাই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। কিন্তু সব কিছু তো শেয়ার করা সম্ভব না, যেহেতু ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, যার কারণে আমি অল্প অল্প করেই ভিডিও করব। আপনারা প্লিজ একটু স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো দেখুন আমি কি করছি।
হুম।
তো বন্ধুরা দেখেন, আমি ওই যে আপনাদের ওই যে দাদা ওই যে বোট কাটছে, ওই বোট কাটা দিয়েই হচ্ছে আমি মালাগুলো গাঁথবো। তো এই যে মালাগুলো গাঁথছি, সবাই মিলে বোট কাটলে যেহেতু মালা গাঁথা আগাবে না, তার জন্য আমি মালাগুলো গাঁথছি। আর ওই যে দেখেন আপনাদের দাদা ওই যে বোটগুলো কাটছে। তো এইভাবেই আমরা মালা গাঁথি। আর আমাদের এখানে যে একজন ফুল, মানে ওরা বাজার থেকে, ফুল বাজার থেকে ফুল কিনে নিয়ে এসে নিয়ে এসে আমাদের দেয়। আর আমরা এই যে এক কুড়ি মানে কুড়ি পিস মালা গাঁথলে আমাদের সাত টাকা দেয়। কোনোদিন গাঁথা দেয়, আজকে মনে হয় রজনীর দামটা একটু কম আছে নাকি আমি ঠিক বলতে পারবো না। তো আজকে চেন মালা দিয়েছে, তাই আমি চেন মালাগুলো গাঁথছি। তো বন্ধুরা এই যে আমরা মালা গাঁথি, আপনারা কলকাতার দিকে যদি কেউ আমার ভিডিও দেখে থাকে তো তাদের জন্য বলছি, আমরা এই যে মালা গাঁথি, আপনারা সেই মালা দিয়েই আপনারা পুজো করেন। তো জানি না আমার মালা গাঁথা ঠিকঠাক হয় কি না। তো এই যে এইভাবে মালা গাঁথতে হয়, আমাদের অনেক কষ্ট করে এক একটা করে মালা গেঁথে কুড়ি পিস মালা তৈরি করতে হয়। তা আপনারা ভাবতে পারেন যে আমাদের সাত টাকা কুড়ি দেয়, আপনাদের মালার দাম এত কম বেশি নেয় কেন? তো সেটার কারণ হচ্ছে অনেক সময় ফুলের দাম ওঠে নামে, তো এটা কোনো ব্যাপার না। এই যে বন্ধুরা দেখেন, আমি এইভাবে সম্পূর্ণ মালাগুলো এই যে গেঁথে নিচ্ছি। তো বন্ধুরা আমার সঙ্গে থাকেন আর প্রত্যেক দিন আমার ভিডিও দেখেন। আর সত্যি কথা বলতে আপনারা যদি আমার ভিডিও দেখেন, আমার পাশে থাকেন, আমি চেষ্টা করব প্রত্যেক দিন কন্টিনিউ আপনাদের ভিডিও দেওয়ার জন্য। আর আমার যে নতুন বন্ধুরা আছেন, সেই নতুন বন্ধুদের জন্য বলছি, প্লিজ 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 একটা লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইবার করবেন, আমার পাশে থাকবেন। সত্যি কথা বলছি, আশা করি আমার ভিডিও অত খারাপ লাগবে না, ভালোই লাগবে। আর ভিডিওটা না কেটে আপনারা দেখবেন। তো দেখেন বন্ধুরা, পুরো যদি আমি মালা গাঁথাটা সম্পূর্ণ আপনাদের সঙ্গে শেয়ার করি, প্রচণ্ড বড় হয়ে যাবে ভিডিওটা, আপনাদের দেখতেও ভালো লাগবে না। যার কারণে আমি এই যে কিছু মালা এই যে গেঁথেছি, দেখেন এই যে একটা একটা করে কিছু মালা আমি গেঁথেছি, এই যে চারটে পাঁচটা মালা গাঁথা হয়েছে। তো এইভাবে আমি সম্পূর্ণ মালা গেঁথে নেব, গেঁথে আবার আপনার সঙ্গে আপনাদের সঙ্গে কথা বলছি, কেমন? এখন এখন এই অবধি করছি, নেক্সট পরে আবার কথা বলছি।
তো দেখুন দেখুন বন্ধুরা, আমি আপনারা তো দেখলেন আমি মালা গাচ্ছিলাম। মালা গাঁথা রেখে আপনাদের দাদা মালা গাচ্ছে, মালা গাঁথা রেখে আমি ভিডিও করতে আসলাম এই যে আমাদের এই উপরে। তো এখানে যে ভিডিও করতে আসছি, আমার ছেলে মোবাইল ধরবে আর আমি শর্ট ভিডিও করব। আসলে সত্যি কথা বলতে যতই কাজের মাঝখানে আমি যদি শর্ট ভিডিও না দিই, কোম্পানি কখনোই বলে না যে আপনার শর্ট ভিডিও দিতেই হবে দিতেই হবে, কিন্তু না দিলে আমার চ্যানেলটার ক্ষতি হবে, এটা আমার ক্ষতি হবে আর কিছুই না। যাই হোক বন্ধুরা, আমি এখন এখানে শর্ট ভিডিও করব, আপনারা দেখবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইবার করবেন, কেমন? তো ভিডিও শুরু করি। পাগল ছাগল।
বন্ধুরা দেখেন, আপনাদের আমি দেখিয়েছি মালা গাঁথাটা, দেখেন মালা প্রায় গাঁথা হয়ে গেছে। আর ওই যে আপনার দাদার কাছে অল্প কটা ফুল আছে, তো ছোটাই শর্ট করেছিল, এই কটা ঘরে ছোটা ছিল তাই ছোট করে কেটে নিয়েছি। এটা চটি মালা ছোটা ছিল, দেখেন এই যে হয়েছে, এই দুই কুড়ি, তিন কুড়ি, চার কুড়ি, পাঁচ কুড়ি, ছয় কুড়ি, আর ওই যে লাড্ডু বাবুর কাছে এক কুড়ি, সাত কুড়ি মালা হয়েছে। আর এটাই হয়তো আর দশটা মালা হবে, দশ পনেরোটা মালা হবে। এই হচ্ছে আমার মালা। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা ছোট্ট একটা ভিডিও, এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে হুম ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, তো আমার পাশে থাকবেন। তো আপনারা যদি আমার পাশে থাকেন আমি নিত্য নতুন ভিডিও দিতে ইচ্ছুক হব। তো বন্ধুরা আজকের মতো এখানেই আমি শেষ করছি ভিডিওটা। নেক্সট পরের ভিডিওতে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার নতুন বন্ধুদের বলছি অবশ্যই অবশ্যই করে আমার ভিডিওটা একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করবেন, প্লিজ প্লিজ প্লিজ। টাটা। তাহলে বন্ধুরা পরের ভিডিওতে দেখা হচ্ছে, কেমন? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, তো আমার পাশে থাকবেন। তো আপনারা যদি আমার পাশে থাকেন আমি নিত্য নতুন ভিডিও দিতে ইচ্ছুক হব। তো বন্ধুরা আজকের মতো এখানেই আমি শেষ করছি ভিডিওটা। নেক্সট পরের ভিডিওতে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার নতুন বন্ধুদের বলছি অবশ্যই অবশ্যই করে আমার ভিডিওটা একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করবেন, প্লিজ প্লিজ প্লিজ। টাটা। তাহলে বন্ধুরা পরের ভিডিওতে দেখা হচ্ছে, কেমন? ভালো থাকবেন, সুস্থ থাকবেন।